আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো চিকেন চিজ পুলি পিঠা। চিকেন চিজ পুলি পিঠা বানানোর জন্য প্রথমে পুলি পিঠার পুর তৈরি করব। পুলি পিঠা তৈরি পুর তৈরি করার জন্য আমি তেল নিলাম, তেলের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প আদা রসুন পেস্ট, দিয়ে দিলাম হালকা পানি, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লবণ, গরম মশলার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো। এখন দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা চিকেনগুলো। চিকেনগুলো কষিয়ে এক কাপের মতো দিয়ে দিলাম গাজর কুচি। দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার পরিমাণ পানি। দিয়ে দিলাম একটি ডিম। পুরোটা শুকনো হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। এখন কিছু করে নেড়ে চেড়ে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল পুলি পিঠার পুর। বৃষ্টির দিনে ঝাল ঝাল পুলি পিঠা তৈরি করে দেখবেন, খেতে মজাই লাগবে। এখন আমি আটা তৈরি করতেছি। আটা পুরির মতো, পরোটার মতো এরকমই আটা ময়দা নিয়েছি আমি। ময়দার সাথে লবণ দিয়ে সয়াবিন তেল দিয়ে মিলিয়েছি, মিলিয়ে দিয়ে দিলাম কুসুম কুসুম গরম পানি। তারপরে নিয়ে নিলাম কিছু চিজ চিজ। এখন ছোট ছোট লিচি কেটে রুটির মতো তৈরি করব।
এভাবে আমি সাজিয়ে সাজিয়ে তৈরি করলাম। হাত দিয়েও তৈরি করলাম। এখন ভেজে দেখাচ্ছি। এই যে ভাজা হয়ে গেল। এখন সস দিয়ে বা সালাদ দিয়ে পরিবেশন করতে পারেন, খেতে পারেন। বৃষ্টির দিনে এরকম ঝাল ঝাল পিঠা খুব ভালো লাগে। চলুন একটা ভেঙে দেখি ভিতরটা কেমন হয়েছে। এই যে দেখেন, চিজ ভরা, পুর ভরা, চিজ ভরা পুলি পিঠা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।